নমস্কার। যাদের ধনু রাশি তাদের আগস্ট দু হাজার পঁচিশ এটাই কপালে ছিল। হ্যাঁ, এটাই কি কপালে ছিল? এই বিষয়ক আগস্ট মাসটি কিরকম হবে, কিরকম যাবে, আগস্ট মাসে আপনারা কি করবেন কি করবেন না, চলার পথটি কেমন হবে, বিষয় জানতে অনুগ্রহপূর্বক প্রোগ্রামটি শেষ পর্যন্ত দেখুন ও সাথে থাকুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে আমি পুরো আগস্ট মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে শুধুমাত্র গোচরকালীন ট্রানজিটকে কেন্দ্র করে। এটি সার্বিক হবে, কিন্তু আপনাদের প্রত্যেকের চলার পথের সঙ্গী হবে। এক নজরে দেখে নিন গ্রহ অবস্থান কেমন থাকবে ট্রানজিট অনুযায়ী। রাশির অধিপতি সপ্তম ভাবে থাকবে আদ্রা নক্ষত্র, রাহু নক্ষত্র নিয়ে। এরপরে বৃহস্পতি চোদ্দ তারিখে নক্ষত্র পরিবর্তন করে তার নিজের নক্ষত্র অর্থাৎ আপনাদের রাশি বা লগ্ন এবং চতুর্থ বৃহস্পতির পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে। রাশির সপ্তমে শুক্র থাকবে। এই শুক্র কুড়ি তারিখ নাগাদ আপনাদের কোথায় অষ্টম ভাবে প্রবেশ করবে। রাশির তৃতীয় থাকবে রাহু, রাশির চতুর্থে শনি বক্রী অবস্থায় থাকবে নিজে নক্ষত্র নিয়ে। রাশির অষ্টমে রবি থাকবে। এই রবি চোদ্দই আগস্ট আপনাদের রবি রাজধানী রবি স্বক্ষেত্র আপনাদের নবম ভাবে প্রবেশ করবে। রাশির অষ্টমে বুধ থাকবে বক্রী অবস্থায়, কিন্তু এগারো তারিখে বুধ কি ডাইরেক্ট হয়ে যাবে। রাশির নবমে কেতু থাকবে, রাশির দশমে মঙ্গল থাকবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের জন্য আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা আগস্ট মাসটি কেমন যাবে। দেখুন, এই মাসের তেরো তারিখ পর্যন্ত যে সময়টা যাবে, রবি যখন আবার ঢুকবে চৌদ্দ তারিখে, তারপরের সময়টা যাবে, তাই পুরো মাসটা ধরে আমি বলতে পারি এখানে প্রথম দিকটা আপনার অতীতকে রিপ্রেজেন্ট করবে। হ্যাঁ, আপনার অতীতকে রিপ্রেজেন্ট করবে মানে আপনি দেখবেন আপনার অতীতে ঘটে যাওয়া ঘটনাগুলো মনে পড়ছে। কোনো ভালোবাসা মানুষের কথা মনে পড়তে পারে, কোনো পিতা মাতার কথা মনে পড়তে পারে, নেই আজ সকলের মাঝে এমন কোনো ব্যক্তির কথা মনে পড়তে পারে, ছোটবেলার কোনো বন্ধুর কথা মনে পড়তে পারে, অনেক ভুলভ্রান্তি হয়তো চলার পথে করেছে সেগুলো হয়তো মনে পড়তে পারে। অনেক জায়গা যে জায়গা অতীতে প্রাপ্তি, মানে আজকের দিন থেকে বিগত দিন পর্যন্ত মানে আগের কথাগুলো কিন্তু আপনাকে মনে করাবে। তাহলে এই মনে করানোর মধ্য দিয়ে এক প্রকার যেমন সুখ অনুভূতি হবে, আবার এক প্রকার দুঃখ অনুভূতি হবে, সেটা যার যার মনের ভাবনার উপর। এরপরে এখানে দেখুন মঙ্গল আপনার পঞ্চম ও আপনার দ্বাদশ, সে আপনার দশমী এবং আপনার ষষ্ঠ ও আপনার একাদশ সপ্তমী থেকে ডাইরেক্ট দৃষ্টি করছে, মঙ্গল দৃষ্টি করবে আপনাকে চতুর্থে এবং শনির উপরে, চতুর্থ ঘরে শনির অবস্থান। এখানে কিন্তু আপনার উপর প্রচন্ড দায় দায়িত্ব কিন্তু থাকবে মাসটা পুরো জুড়ে। দায়িত্ব থেকে আপনি এক ইঞ্চি নড়তে পারবেন না, দায়িত্ব কর্তব্য আপনাকে পালন করতে হবে। হয়তো আপনি কেউ আপনাকে চাপিয়ে দেবে তা কিন্তু নয়, নিজের থেকে দায়িত্ব চলে আসবে আপনার কাঁধে, আপনার ঘাড়ে। এছাড়া কি হতে পারে এখানে কিন্তু হ্যাঁ আপনার জ্ঞানের বিকাশ কিন্তু অবশ্যই ঘটবে, সায়েন্টিফিক জ্ঞানের বিকাশ, গবেষণামূলক জ্ঞানের বিকাশ, ওল্ড এজ প্ল্যানিং জ্ঞানের বিকাশ, আগামী দিনে কি করবেন তার জন্য জ্ঞানের বিকাশ, কি পরিকল্পনা নেবেন তার জন্য জ্ঞানের বিকাশ, প্রতিভার জ্ঞানের বিকাশ, সেটা কিন্তু এই মাসে ঘটাবে আপনাকে। হুম এছাড়া কি হবে এখানে দেখুন, যেহেতু চতুর্থে আপনার শনির অবস্থান রয়েছে এবং মঙ্গলের দৃষ্ট পড়বে ডাইরেক্ট, তৃতীয় রাহুর অবস্থান, রাহু শনির মধ্যে প্রায় কাছাকাছি চলে আসবে। তো এই পরিপ্রেক্ষিতে মনে কিন্তু ভারাক্রান্ত জায়গাও থাকছে, যাদের দশা ভালো চলবে না, যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি, বৃহস্পতি, মঙ্গল এবং অবশ্যই বুধ ভালো থাকবে না তারা, বা শুক্র থাকবে না, তারা কিন্তু মনে ভারাক্রান্ত, মনে দুঃখ, মনে হতাশা, মনে ডিপ্রেশন, ভয়, আমার দ্বারা হবে না, নেগেটিভ বাতাবরণ, এগুলো কিন্তু চলে আসতে পারে। একটা ছোট্ট কথা বলি, আপনার ভাগ্য কেউ পরিবর্তন করতে পারবে না। আপনার সব থেকে শত্রু হচ্ছে আপনার মন, আপনি নিজেই। সব থেকে বন্ধু হচ্ছে আপনার মন, আপনি নিজেই। তাই সমস্ত কিছু যুদ্ধ, যে যুদ্ধ চলে, জীবন যুদ্ধ চলে, সেই যুদ্ধ কিন্তু অন্তরে হয়। তাহলে আমাদের উচিত কি, নিজের সাথে লড়াই করে জয়ী হতে হবে সর্বপ্রথম। হ্যাঁ, আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারবে ঠিক হান্ড্রেড পার্সেন্ট, টু হান্ড্রেড, একশো কোটি বার হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। কিন্তু আপনি কি ধরনের কর্ম করবেন, কোন পথে যাবেন, কি ধরনের বিষয়কে উপস্থাপন করতে হবে, আপনি কি কোন ট্রাকে গেলে উন্নতি হবে, কোন পথে গিয়ে কর্ম করলে আপনার সাফল্য অবধারিত আছে, আপনার জন্মকুণ্ডলিতে যে সমস্ত প্ল্যানেটারি কম্বিনেশন রয়েছে সেই অনুযায়ী আপনার কি ধরনের কাজ করা উচিত, সেটা কিন্তু আপনার জন্মকুণ্ডলী থেকে, জন্মকুণ্ডলী ও পাম থেকে কিন্তু উঠে আসে। সেই অনুযায়ী যদি আপনি কর্ম করতে পারেন, মনটাকে স্থির করতে পারেন, তাহলে আপনি অবশ্যই নিজের কর্মের দ্বারা সাফল্য অর্জন করতে পারবেন। তার জন্য কি, তার জন্য একজন ব্যক্তির কিন্তু পরামর্শ প্রয়োজন, তিনি যে কোনো একজন অ্যাস্ট্রোলজার। আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সঠিক পথ দেখানো, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে ভালো রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সুস্থ রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সঠিক পথ দেখানো, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে মুখে মনে অন্তরে সুখ অনুভূতি প্রদান করা, আমার লক্ষ্যই হচ্ছে আপনার, আমি ব্যক্তিগতভাবে বলছি কিন্তু, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে মোটিভেট করা। তার জন্য আমার লক্ষ্য থেকে আমি যেমন সংকল্পবদ্ধ, আমি দায়িত্ব পালন করব, বিগত দিনে করেছি, বর্তমানে করছি, ভবিষ্যতে করব। এখান থেকে আমি এক ইঞ্চি নড়বো না, যে যা বলুক আমি আমার জায়গায় থাকবো, আমি আপনাদের সুখটা দেখে থাকবো। আপনারা সুখী হবেন, আপনারা ভালো থাকবেন, এটাই আমার একমাত্র কাম্য। তাই যদি আপনি আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও পাম অনুযায়ী কনসালটেন্সি নিতে চান, যেহেতু অনেকেই এখনো জানেন না, যেমন নতুন চেম্বার আমি অলরেডি শুরু করেছি, সেটি হচ্ছে এবার থেকে আপনারা আমাকে পাবেন প্রতি বৃহস্পতিবার কালিঘাট, কালিঘাট মেট্রো এক আট নাম্বার গেট দিয়ে, মেট্রো আট নাম্বার গেট দিয়ে আপনারা নামবেন। নেমে চৈতন্য রিসার্চ ইনস্টিটিউটের উল্টো দিকে আমার চেম্বার। চেম্বারের নাম কি, কটা থেকে কটা পর্যন্ত আপনারা ফোন করে জেনে নেবেন। প্রতি বৃহস্পতিবার আপনারা আমাকে পাবেন কালীঘাট চেম্বারে। যারা সাউথ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, যারা পুরো কলকাতা বা দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা, হাওড়া, যে কোনো জায়গার থেকে যদি আপনারা মনে করেন যে চেম্বার আসতে চান, ভিজিট করতে চান, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে ফোন নাম্বার, যোগাযোগ করবেন। এছাড়া আমার আরেকটি চেম্বার হচ্ছে প্রতি রবিবার, প্রতি রবিবার দক্ষিণেশ্বর বালি নিমতলা আমার চেম্বার, সেখানেও কিন্তু আপনারা আসতে পারেন। আপনার যে কোনো সমস্যার দায়িত্ব যেমন আমি নেব এবং আপনাদের সামর্থ্য অনুযায়ী প্রতিকার প্রতিবিধানের দায়িত্ব নিয়ে আপনাকে বিপদ থেকে উদ্ধার করব, এই গ্যারান্টি যেমন দিচ্ছি, কি বললাম, এই গ্যারান্টি আমি হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি। আপনার কথাটিকে পারলে সেভ করুন, রেকর্ড করুন, আমি গ্যারান্টি দিলাম, আপনাকে ভালো আমি করবই, সঠিক পথ দেখাবো। তার জন্য অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের আসনটিকে সুরক্ষিত প্রদান করুন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো বুক সংক্রান্ত জায়গা, আপার চেস্ট সংক্রান্ত জায়গা, পেট সংক্রান্ত জায়গা, জ্বর, পিত্তদোষ সেই সংক্রান্ত জায়গা, নার্ভ সংক্রান্ত জায়গা, কোষ্ঠকাঠিন্য সংক্রান্ত জায়গা, ফ্যাট, মেদবৃদ্ধি, ফ্যাটি লিভার, লিভার, কিডনি সেই সংক্রান্ত জায়গায় আপনারা ভীষণভাবে কিন্তু সতর্ক থাকতে হবে। আর মনে হলে অবশ্যই গো টু ডক্টর। এরপরে সাংসারিক বা বৈবাহিক জীবন, প্রথমে আসি বিবাহ সম্পর্কে। দেখুন, অবশ্যই কিন্তু সপ্তমভাবে বৃহস্পতির অবস্থান, এবার বৃহস্পতির আবার নিজের নক্ষত্রে ঢুকবে, শুক্রের অবস্থান থাকবে কুড়ি তারিখ পর্যন্ত, খুব ভালো। এবং অবশ্যই মঙ্গল সে আপনাকে দৃষ্টি করছে পঞ্চমপতি হয়ে, চতুর্থ দৃষ্টি করছে, খারাপ না বলবো না। রাহুর দৃষ্টি রাশিপতির উপরে রয়েছে, শুক্রের উপরে রয়েছে, বিবাহ যোগ অবশ্যই কিন্তু আছে। বিবাহ যোগ ইন জেনারেল, আমি কিন্তু সার্বিক বলছি, যে কথাগুলো বলছি কাউকে উদ্দেশ্য করে নয়, সার্বিক ইন জেনারেল সকলের জন্য বিবাহ যোগ, ধনুর্জয়ের বিবাহ যোগ চলছে। কিন্তু বিবাহ মানে সামাজিক বিবাহ, যেটা অগ্নি সাক্ষী করে বিবাহ, সেই বিবাহটা এই মুহূর্তে করবেন না। সেটা করলে নভেম্বরের পর, ডিসেম্বরের পরে গিয়ে করুন। যার যার হরস্কোপের এক্সটেন্ট বা দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা অনুযায়ী, গ্রহ অবস্থান অনুযায়ী।
এখন আপনারা কি করতে পারেন, ফাইনাল কথাবার্তা বলে রাখতে পারেন, ফাইনাল কথা বা আপনার পাকাপাকি কথা, সম্বন্ধ দেখা, সব একদম করে রাখুন, কিন্তু বিবাহটা এই মুহূর্তে না, তাহলে হয়তো ভুল হতে পারে সিদ্ধান্ত নেওয়ার জায়গাটা। কারণ এইটা আমি ভুলে গেছি বলতে, সেটা হচ্ছে মঙ্গল শনিকে দৃষ্টি করছে, শনি মঙ্গলকে দৃষ্টি করছে, এখানে কিন্তু হঠকারী সিদ্ধান্ত, ইগোইস্টিক সিদ্ধান্ত ভীষণ চলে আসবে। সেই জায়গা থেকে একটু নিজেকে সংশোধন করুন। গেল। এবার আপনি প্রথমে একটা কথা বলেছিলাম যে আপনার দায়িত্ব সর্বদিকে যেমন বাড়বে, ঠিক তেমন সংসার জীবনের দায়িত্ব কিন্তু মারাত্মক কিন্তু আপনার উপরে আসবে, সেটা আপনি না চাইতেও চলে আসবে। হতে পারে পরিবারের মা বাবার দায়িত্ব নেওয়া, ভাই বোনের দায়িত্ব নেওয়া, সাংসারিক দায়িত্ব নেওয়া, লোন ঋণ এগুলো মেটানোর দায়িত্ব নেওয়া, কাজকর্মের দায়িত্ব নেওয়া, সন্তানের পড়াশোনার দায়িত্ব নেওয়া, তাদেরকে দেখাশোনার দায়িত্ব নেওয়া, সন্তানের পড়াশোনা বা পড়াশোনা যখন বললাম কথাটি আমি ছোট্ট একটু বলে রাখি, দেখুন এই ধনুর যারা শিক্ষার্থী রয়েছেন, যারা প্রাথমিক স্তর বা এইচএস পর্যন্ত বা গ্র্যাজুয়েশনের প্রথম দিক পর্যন্ত যারা পড়াশোনা করছেন, তাদের জন্য কিন্তু অবশ্যই ভালো আছে সময়টা, অবশ্যই খুব ভালো সময় বলা যেতে পারে। কিন্তু যেখানে পড়ছেন বা যে মাস্টারমশাই বা টিচার, দিদিমণি, স্কুল কলেজের টিচার, তাদের সাথে কোথাও না কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা ভুল বোঝাবুঝি বা গ্যাপিং হতে পারে। কিন্তু ভালো অবশ্যই শ্রীবৃদ্ধি অবশ্যই আছে সার্বিকভাবে, কিন্তু আপনার সন্তানের কতটা আছে, আপনার পড়াশোনা কতটা উন্নতি আছে, সেটা তো আপনার সন্তানের বা আপনার হরোস্কোপের বিষয় বলবে, সেটা শেষ কথা বলে। ইন জেনারেল কিন্তু অবশ্যই শুভ গেল। সংসার জীবনের ক্ষেত্রে এখানে কিন্তু ঋণের জন্য কিন্তু অনেক রকম সমস্যা আসতে পারে। ঋণ, আপনার হয়তো কোনো প্রকার বাড়ি করতে গিয়ে ঋণ হলেন, বা সন্তানের পড়াশোনা করতে গিয়ে ঋণ হলেন, বা সাংসারিক কোনো বিষয় করতে গিয়ে, কেনাকাটি করতে গিয়ে, বা কোনো প্রকার যে কোনো কারো কারো হয়তো শরীর স্বাস্থ্য খারাপ হয়েছে, ডাক্তার দেখাতে গিয়ে চিকিৎসার জন্য ঋণ হলেন, যে কোনো ঋণের জন্য কিন্তু একটু বেশি চিন্তা চিন্তামগ্ন কিন্তু থাকতে হবে আপনাকে। গেল। এরপরে যেহেতু আপনার ফোর্থে শনির স্থান, মঙ্গলের দৃষ্ট, তো সেই অনুযায়ী মাতৃতুল্য ব্যক্তি এবং মাতৃতুল্য ব্যক্তি বেশি পরিমাণে, এবং নবমে যেহেতু কেতু আছে, রবিও ঢুকবে, সে রবির উপরে রাহুর দৃষ্ট একটা পড়বে, রবি শনির মধ্যে ষড়ষ্ঠ কম্বিনেশন হবে চোদ্দ তারিখের পর। প্রথম দিক থেকে পুরো মাসটা দূরে, আর চৌদ্দ তারিখের পর বা তাগের থেকেও বলা যেতে পারে আপনার পিতার জায়গাটাও, যদি পিতার বয়স সাতষট্টি বা সত্তর ওভারকাম হয়ে যায়, সেক্ষেত্রে আর মাতার যে কোনো বয়সী হতে পারে, মাতৃতুল্য যে কোনো, মাতৃতুল্য কিন্তু বলেছি, যে কোনো ব্যক্তি শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে মনসংযোগ দেওয়া উচিত, দেখা যত্নবান থাকা উচিত, বা বা তাদের মন মানসিকতার ক্ষেত্রেও কিন্তু পরিবর্তন একটা পাবেন। হয়তো দুঃখ, যন্ত্রণা, চিন্তাগ্রস্ত, টেনশন এটা কিন্তু থাকবে, সেটা বৃদ্ধি ঘটবে। গেল। এখানে কিন্তু আপনারা জমি জমা সংক্রান্ত রিলেটেড যে বিষয়টা রয়েছে, ধরো কোনো জমি কিনবেন, বাড়ি পরিবর্তন করবেন, কোনো ফ্ল্যাটের চুক্তি করবেন, ফ্ল্যাট কিনবেন চুক্তি করবেন, তার দেখাশোনা করছেন, বা জমি কিনেছিলেন বহুদিন আগে সেখানে বাড়ি করবেন, সেই রকম ক্ষেত্রে কিন্তু অবশ্যই শুভ বলা যেতে পারে। কিন্তু তথাপি সেটা করার পূর্বে ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও হাতটি কাউকে দেখিয়ে বা বাস্তু অনুযায়ী কারোর সাথে বিচার করিয়ে তবেই কিন্তু সিদ্ধান্তের জায়গাটা আসুন, নচেত কিন্তু নয়। যাই হোক, তো সংসার জীবনের ক্ষেত্রে একটু চাপ, দায়িত্ব আর অতীতের কোনো কথা মনে পড়ে যাওয়া এটা কিন্তু হবে। আর আপনার রাগ ক্রোধকে, যেহেতু আপনার মঙ্গল পিতৃতত্ত্ব থেকে রাশিকে দৃষ্টি করবে, আপনার রাগ, ক্রোধ, জেদ জেদ ইগো এগুলোকে একটু সংযত দমন করতেই হবে। এরপরে হচ্ছে আপনাদের কর্মজীবন ও অর্থনৈতিক জীবন। দেখুন, এই যে মাসটা, আগস্ট মাসটা, এই মাসটায় আপনার দায়িত্ব যেমন প্রচন্ড বাড়াবে, কর্তব্য বাড়াবে, দায়িত্ব কর্মজীবনের ক্ষেত্রে না চাইতেও প্রচুর কাজের দায়িত্ব, প্রচুর কাজের প্রেশার আপনাকে নিতে হবে। সেটা আপনার চাকরি ও ব্যবসা। ব্যবসা জায়গায় একটু পরে আসছি, ব্যবসা খুব গুরুত্বপূর্ণ, যারা ব্যবসায়িক ব্যক্তিবর্গ প্রোগ্রামটি দেখছেন তাদের জন্য একটু গুরুত্বপূর্ণ আছে, একটু পরে বলছি আমি। চাকরি ক্ষেত্রে হয়তো বস বা সহকর্মী, প্রিয় মানুষটি আপনাকে বললো, দায়িত্ব দিল বা না না দিলেও আপনার অটোমেটিক দায়িত্ব কিন্তু আপনার কাঁধে এসে আসবে না চাইতেও। কিন্তু যতটা আপনি পরিশ্রম করবেন, একশো পার্সেন্ট পরিশ্রম করবেন, কাজের প্রতি ফোকাস দেবেন, সেই তুলনায় কিন্তু অর্থটা কিন্তু সেভাবে আসবে না। হ্যাঁ, একদম স্পষ্ট বলেছি, অর্থ কিন্তু আসবে না। পরিশ্রম আপনি করবেন, দায়িত্ব থেকে সরতে পারবেন না, সব কাজ করবেন, কিন্তু অর্থ সেরকম ভাবে কিন্তু আসবে না। এবার এই জায়গায় টিচিং সেক্টরের ক্ষেত্রে উন্নতি আছে, কিন্তু টিচিং যারা করছেন, টিচার যারা আছেন, ছাত্রের সাথে সুসম্পর্ক যতটা পারবেন বজায় রাখবেন। রাজনৈতিক ব্যক্তিবর্গের ক্ষেত্রে একটু নিজেদের কথাবার্তা এবং নিজেদের ইগো বা যে কোনো ক্ষেত্রে বিপরীত দিক থেকে কোনো রকম শত্রুতার জায়গা খুব সাবধান।
গেল। যারা এখানে রিসার্চ ওরিয়েন্টের সঙ্গে যুক্ত আছেন তাদের খুব ভালো হবে, অবশ্যই উন্নতি আছে। যে কোনো পড়াশোনা দপ্তরে যুক্ত আছেন তাদের অত্যন্ত ভালো হবে, হ্যাঁ হবে, কিন্তু পরিবর্তন হয়তো হয়ে যাবে। যদি চোদ্দ তারিখে পার করে যায় তাহলে পরিবর্তনের যোগ কিন্তু শো করছে, সেটা হয়তো আপনি নিজেই পরিবর্তন করে নিলেন অথবা আপনাকে কোনো পরিবর্তন করে দিল। চাকরি সরকারি হোক বেসরকারি হোক বা আধা সরকারি হোক চাকরি। এরপর যে কোনো টেকনিক্যাল বিভাগটা, হেলথ ডিপার্টমেন্টটা অবশ্যই ভালো হবে। হেলথ ডিপার্টমেন্টে স্বাস্থ্য চিকিৎসক, নার্স বা নার্সিং করছেন বা ওয়ার্ড বয় বা সুপারিনটেন্ডেন্ট বা কোনো পদস্থ কোনো ডক্টরেট কোনো রয়েছেন বা কোনো রকম দায়িত্বে রয়েছে, তাদের কিন্তু উন্নতি উন্নতি আছে, কিন্তু অর্থ কিন্তু সেভাবে একটা আসবে না। এছাড়াও বলা যেতে পারে চাকরির যোগ কিন্তু অবশ্যই শো করছে, সেটা চোদ্দ তারিখের পর, চোদ্দই আগস্টের পর চাকরির যোগটা বেশি শো করছে। তা আগে পর্যন্ত হবে, কেন হবে না কেন, একশোর মধ্যে হয়তো ফাইভ পার্সেন্ট হবে, বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট হবে, হতে পারে না, বাধাপ্রাপ্ত হবে, বারবার করে সমস্যা আসবে, হয়তো অনেক রকম সমস্যা নিয়ে আপনাকে চলতে হবে। তার জন্য কিন্তু কি, হ্যাঁ তার জন্য অবশ্যই ব্যক্তিগত জন্মকুণ্ডলী পামটা কাউকে দিয়ে বিচার করাতে হবে, কি জায়গা কি রকম পজিশন রয়েছে দেখতে হবে, কর্মযোগ কেমন রয়েছে, কি কর্ম করলে ভালো হবে ব্যক্তিগত অনুযায়ী। তো যদি মনে করেন তাহলে অবশ্যই কর্ম সংক্রান্ত বিষয়, অর্থনৈতিক সংক্রান্ত বিষয়ের জন্য কনসালটেন্সি নিতে পারেন। কারণ আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে ভালো রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে কর্মপ্রাপ্তি ঘটিয়ে দেওয়া, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে অর্থনৈতিক দিক থেকে চাঙ্গা করা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সুস্থ রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে মোটিভেট রাখা ব্যক্তিগতভাবে, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সাথে থেকে আপনার সারা জীবন সঙ্গী হয়ে থেকে পাশে থেকে আপনার সঠিক পথ দেখানো। এটাই আমার লক্ষ্য, এটাই আমার সংকল্প, এটাই আমার দায়িত্ব। তাই যদি মনে করেন ইচ্ছুক থাকেন কনসালটেন্সি নেওয়ার, ব্যক্তিগতভাবে যে কোনো সমস্যার, যদি বিশেষ করে হয় কর্মসংক্রান্ত বিষয় নিয়ে হয়, বর্তমান সময় কর্ম অর্থটা মারাত্মক পরিমাণে সমস্যা সৃষ্টি হয়েছে, তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ফোন নাম্বার যোগাযোগ করবেন। আমাকে আপনারা পাবেন প্রতি রবিবার দক্ষিণেশ্বর বালি নিমতলা, দক্ষিণেশ্বর বালি নিমতলা, হাওড়া ডিস্ট্রিক্টে দক্ষিণেশ্বর বালি নিমতলায় আমাকে পেয়ে যাবেন। এছাড়াও আমাকে পাবেন প্রতি বৃহস্পতিবার কালীঘাট মেট্রোর আট নম্বর গেট দিয়ে আপনার যাবেন, যে চৈতন্য রিসার্চ ইনস্টিটিউটের উল্টো দিকে চেম্বারে আমাকে পাবেন। ফোন যাচ্ছে, এই নাম্বারে ফোন করে আপনার আসনটিকে সুরক্ষিত করুন। এর পরেরটা আসি আমি ব্যবসার জায়গায়। দেখুন, ব্যবসায়ী ব্যক্তিবর্গের ক্ষেত্রে কুড়ি তারিখ পর্যন্ত ভীষণ সমস্যা যাবে, এটা কিন্তু ইঞ্জিনিয়ারের বলছি। এই কুড়ি তারিখের মধ্যে কোনো প্রকার বিনিয়োগ বা কোনো প্রকার ট্রেডিং বা কোনো প্রকার ব্যবসায়িক কোনো প্রকার সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই কিন্তু ব্যক্তি জন্মকুণ্ডলী বিচার করাবেন। কুড়ি তারিখের পর থেকে অনেকটা উন্নতির, কুড়ি আগস্টের পর থেকে অনেকটা উন্নতির গ্রোথ কিন্তু পাবেন। ঠিক যে কোনো এক্সপোর্ট ইম্পোর্ট, বিদেশ বিদেশের সাথে সংযুক্ত কোনো ব্যবসা, আন্তর্জাতিক মানের কোনো ট্রেড ব্যবসা, আন্তর্জাতিক মানের কোনো বিষয়ক খুব ভালো হবে। কিন্তু ওই যে বললাম কুড়ি তারিখ পর্যন্ত সমস্যা থাকবেই থাকবে, কুড়ি তারিখের পর থেকে সেটা আরও স্পিড আস্তে আস্তে ভালো দিকে যাবে। কিন্তু হয়তো আপনি প্রচণ্ড ফোর্স করবেন, ব্যবসা চেষ্টা করবেন, উন্নতি করবেন, এগিয়ে যাবেন, কিন্তু সে অনুযায়ী পয়সাটা আসবে না, বিনিয়োগের পয়সা কিন্তু সেভাবে উঠে আসবে না। হেলথ ডিপার্টমেন্টে ঔষধ সংক্রান্ত জায়গাটায় কিছুটা গ্রোথ অবশ্যই আছে। যে কোনো ট্রেড বললাম, বিদেশে আন্তর্জাতিক মানে এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে বললাম, অবশ্য শৌখিন বিষয়ক, শৌখিন যে কোনো রিলেটেড আর্ট ওরিয়েন্টেড যে কোনো বিষয়ক, রিসার্চ যে কোনো বিষয়ক, ব্যাংকিং সেক্টর এবং যারা সেলস ডিপার্টমেন্টে আছেন বা যারা অ্যাঙ্কারিং করছেন কথা দিয়ে যাদের কাজ, তাদের সাবধানে আপনারা কাজ করবেন, এই জায়গাটা একটু গন্ডগোল রয়েছে। শিল্পকলার দিকেও কিন্তু উন্নতির গ্রোথ আপনি পাবেন অবশ্যই। ক্যাটারিং, যে কোনো ক্যাটারিং, যে কোনো ক্যাটারেটর বা যে কোনো প্রকার শিল্পকলা, বাড়ি সাজানো, ইন্টার ডেকোরেশন, ইলেকট্রিক বা কোনো রকম প্রকার ইলেকট্রিক, যারা বল যখন ইলেকট্রিক বললাম, ইলেকট্রিক বা ইলেকট্রিশিয়ান যারা রয়েছেন তারা সাবধানে কাজ করবেন। শল্য চিকিৎসক সাবধানে কাজ করবেন। হ্যাঁ, একটা যেটা বলতে ভুলে গেছি, বিদেশে চাকরির যোগ কিন্তু অবশ্যই আছে, বিদেশে চাকরির ক্ষেত্রে যোগ অবশ্যই কিন্তু আছে। আরও প্রভূত ব্যবসার জন্য বলা যেতে পারে, সেটা আপনার ব্যক্তিগত হরস্কোপ অনুযায়ী উঠে আসবে। আধ্যাত্মিকতার দিকে যে কোনো কাজ, আধ্যাত্মিকতা, ইন্স্যুরেন্স, যে কোনো পলিসি সংক্রান্ত রিলেটেড যে কোনো কাজ, ব্যবসা, আধ্যাত্মিকতা বললাম, আধ্যাত্মিক উপরে কোনো কাজ, কনসালটেন্সি করা, ল কনসালটেন্সি করা, অর্থনৈতিক কনসালটেন্সি করা, যে কোনো বিভাগে কনসালটেন্সি কাজ করা, ব্যবসা করা, নিজের প্রতিষ্ঠান থাকা আছে, ভালো আছে, কিন্তু সেটা কুড়ি তারিখের পর থেকে স্পিডটা আসবে। আগে পর্যন্ত হয়তো আপনার যেরকম করবেন কাজ সেই অনুযায়ী কিন্তু অর্থটা নাও আসতে পারে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।